ট্যাকেল করতে চাইছে, পলিটিক্যালি ট্যাকেল করতে চাইছে।
এখানে প্রশ্নটা ওঠে Tarunjyoti, যে তাহলে আগের ঘটনা থেকে, যে ঘটনা নিয়ে আমি বলছি শুধুমাত্র রাজ্য নয় দেশ জুড়ে তোলপাড় পড়ে গিয়েছে, আদৌ কতটা শিক্ষা পুলিশ নিয়েছে?
শুভজিৎ, দেখো, মানুষ তো পুলিশের উপর ভরসা করে, পুলিশের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, আমরা বিশ্বাস করি পুলিশ আমাদের রক্ষা করবে, কিন্তু পুলিশই আজকে সুরক্ষিত নয়। পার্ক স্ট্রিট থানায় একজন civic police officer, lady officer, তার মলেস্টেশন হলো, করলো থানার একজন এসআই। পুলিশ পুলিশের কাছে সুরক্ষিত নয়। দাদা এক্ষুনি বলছেন রাত দখল দিন দখল কেন করবে না বলুন তো? মানুষ তো শান্তি করে বাড়িতে থাকতো, ভরসায় থাকতো না পুলিশ আমাদের রক্ষা করবে। যে পুলিশ নিজেই সুরক্ষিত নয় সে কী করে রক্ষা করবে? মানুষকে নামতে হচ্ছে রাত দখল। তুমি এটা তিলজলার মডেলের কথা বললে, খালি তিলজলা মডেল না, ওই টাইমটা মনে করো, Tiljala model, Keshtopur model, police যদি অ্যাক্টিভ থাকতো বাচ্চাগুলোর প্রাণ বেঁচে যেত। ইনফ্যাক্ট এইখানেও যখন অভিযোগ হলো, ওই সময় যদি বাবা মা বারবার বলছিলেন যে উপপ্রধান আমাকে সিসিটিভি দেখায়নি, যদি দেখাতো যে সিসিটিভিটা পরবর্তীকালে মিডিয়াতে আসে, তখন যদি দেখা যেত তাহলে বাচ্চাটা হয়তো প্রাণে বেঁচে যেত। কয়েকদিন পর, দুদিন পর ওখানে ফরেন্সিক যাচ্ছে, কি পিকনিক করতে গেছে, মাংস মাংস নিয়ে গেছে তো রান্না হবে ভালো, কারণ ফরেন্সিক এভিডেন্স দুদিন পর কি পাওয়া যাবে, যে জায়গাটা কর্ডন অফ করা হয়নি, প্রশ্ন থেকে যাচ্ছে। দেখো RG Kar, Joynagar, New Town, Patashpur, Park Street, কান্দিতে একটা শ্লীলতাহানি ঘটনা। আমরা পুজোয় আছি, আমরা উৎসবে আছি, মা মর্তে এসেছেন, আর আমাদের বাড়িরই, আমাদের পাশের বাড়িরই ছোট ছোট মা দুর্গা, ছোট ছোট উমারা মর্গে যাচ্ছেন, তাদের পোস্টমর্টম হচ্ছে। কি সুন্দর দৃশ্য বলতো। আসল ব্যাপার কি বলো না, শেষ করবো, যা শেষ।
হ্যাঁ, একেবারে আমি বলছি চারিদিকে যখন এত আলোর ঝলকানি দেখা যাচ্ছে, এরকম একাধিক পরিবার রয়েছে যেখানে আলো কার্যত অন্ধকারে পর্যবসিত হয়েছে।